গভীর জঙ্গলের নিস্তব্ধতা ভাঙছে একটি পরিচিত শব্দে, ঠক ঠক ঠক। এটি মহান সৃষ্টিকর্তার তৈরি অন্যতম পরিশ্রমী পাখি কাঠঠোকরা। খাবার বা বাসা তৈরির জন্য এরা সারাদিন গাছের শক্ত কাঠে আঘাত করে চলে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, এত জোরে আঘাত করার পরেও এদের মাথা ব্যথা করে না কেন? অবাক করা বিষয় হল, একটি কাঠঠোকরা প্রতি সেকেন্ডে বিশ বার পর্যন্ত কাঠে ঠোকর দিতে পারে। অর্থাৎ চোখের পলক ফেলার আগেই এরা বিশ বার আঘাত করে ফেলে। প্রতিটি ঠোকরের গতি থাকে ঘন্টায় প্রায় পঁচিশ কিলোমিটার। শুনতে কম মনে হলেও এত অল্প দূরত্বে এই গতি প্রচণ্ড ইম্প্যাক্ট বা ধাক্কা তৈরি করে। বিজ্ঞানের ভাষায় এই ধাক্কাকে মাপা হয় জি ফোর্স বা জি ফোর্স দিয়ে। অভিকর্ষজ ত্বরণের কত গুণ শক্তি কাজ করছে সেটাই হলো জি ফোর্স। একজন মানুষের মস্তিষ্কে যদি একশো জি পরিমাণ ধাক্কা লাগে, তবে সাথে সাথে তার কনকাশন বা মারাত্মক ব্রেন ড্যামেজ হয়ে যাবে, এমনকি মৃত্যুও হতে পারে। অথচ কাঠঠোকরা প্রতিটি ঠোকরে সহ্য করে এক হাজার থেকে বারোশো জি ফোর্স, যা মানুষের সহ্য ক্ষমতার চেয়ে বারো গুণ বেশি। সহজ কথায়, কাঠঠোকরা সারাদিন যা করে তা অনেকটা দেয়ালের সাথে ঘন্টায় ষাট মাইল বেগে গাড়ি অ্যাক্সিডেন্ট করার মতো, এবং সেটা তারা করে প্রতিদিন বারো হাজার বার। এত কিছুর পরেও এরা দিব্যি সুস্থ থাকে, মাথা ঘুরে পড়ে যায় না। কিন্তু কিভাবে? এর পেছনে রয়েছে মহান রবের দেওয়া এক নিখুঁত বায়োমেকানিক্যাল ডিজাইন। চলুন এক্স রে ভিশন দিয়ে এই পাখির মাথার ভেতরে ঢুকে দেখা যাক সেখানে আসলে কি কি সুরক্ষা ব্যবস্থা বা শক অ্যাবজর্বার লুকোনো আছে। প্রথম সুরক্ষা শুরু হয় এদের ঠোঁট বা চঞ্চু দিয়ে। এটি বিশেষ ইলাস্টিক উপাদানে তৈরি, যা আঘাতের সময় সামান্য নমনীয় হয়। এদের ঠোঁট প্রাকৃতিকভাবেই সেলফ শার্পেনিং, অর্থাৎ যত আঘাত করে ঠোঁট ভোঁতা না হয়ে উল্টো ছেনির মতো ধারালো হতে থাকে, যা কাঠ কাটতে সাহায্য করে। খুব ভালো করে লক্ষ্য করলে দেখবেন এদের নিচের ঠোঁটটি ওপরের ঠোঁটের চেয়ে সামান্য বড় বা লম্বা। এটি একটি বিশেষ মেকানিক্যাল সুবিধা দেয়। আঘাতের সময় ইম্প্যাক্টের বেশিরভাগ শক্তি নিচের ঠোঁট দিয়ে প্রবাহিত হয়ে ঘাড়ের দিকে চলে যায়, ফলে মস্তিষ্ক সরাসরি আঘাত পায় না। দ্বিতীয় সুরক্ষা হল এদের খুলি বা স্কাল। মানুষের খুলি শক্ত হলেও কাঠঠোকরার খুলির হাড় স্পঞ্জের মতো ছিদ্রযুক্ত এবং নরম। এই স্পঞ্জি বোন বা স্পঞ্জ হাড়গুলো অনেকটা বাবল র্যাপের মতো কাজ করে। এরা আঘাতের কম্পন বা শক চুষে নেয়। মানুষের মস্তিষ্ক খুলির ভেতরে তরল পদার্থের মধ্যে ভাসে, তাই জোরে ঝাঁকুনি লাগলে মস্তিষ্ক খুলির দেয়ালে বাড়ি খায়। একে বলা হয় স্লশিং। কিন্তু কাঠঠোকরার মস্তিষ্ক খুলির সাথে একদম শক্তভাবে এঁটে থাকে। সেখানে নড়াচড়া করার মতো কোনো ফাঁকা জায়গা বা অতিরিক্ত তরল থাকে না। অনেকটা কাঁচা ডিম বনাম সেদ্ধ ডিমের মতো। সেদ্ধ ডিম ঝাঁকালে যেমন ভেতরে কুসুম নড়ে না, কাঠঠোকরার মস্তিষ্ক তেমনি আঘাতের সময় স্থির থাকে। তাছাড়া এদের মস্তিষ্ক খুব ছোট। ছোট জিনিসের ভর কম হওয়ায় আঘাতের সময় তাতে জড়তা বা মোমেন্টাম কম তৈরি হয়, যা ইনজুরি থেকে বাঁচায়।
এদের মস্তিষ্কের অবস্থান এমনভাবে থাকে যে আঘাতের শক্তি মস্তিষ্কের ওপর সরাসরি না এসে চারপাশ দিয়ে ছড়িয়ে পড়ে। এটি ফিজিক্সের এক দারুণ প্রয়োগ। তবে সবচেয়ে বিস্ময়কর সুরক্ষা ব্যবস্থাটি হল হাইওয়েড বোন। এটি আসলে তাদের জিহ্বার হাড়। কাঠঠোকরার জিহ্বা অবিশ্বাস্য রকমের লম্বা। এটি এত লম্বা যে সাধারণ অবস্থায় এটি মুখের ভেতরে এঁটে থাকে না। এই জিহ্বা বা হাইওয়েড হাড়টি চোয়ালের নিচ দিয়ে গিয়ে মাথার পেছন ঘুরে খুলির ওপর দিয়ে এসে একেবারে নাকের ছিদ্র পর্যন্ত পেঁচানো থাকে। এটি আক্ষরিক অর্থেই মস্তিষ্কের জন্য একটি সেফটি বেল্টের কাজ করে। যখনই পাখিটি কাঠে আঘাত করতে যায়, ঠিক সেই মুহূর্তে এই পেশিটি সংকুচিত হয় এবং খুলিকে শক্ত করে ধরে রাখে, যাতে ব্রেন ঝাঁকুনি না খায়। আঘাতের ফলে তৈরি হওয়া কম্পন বা শক ওয়েভ এই ইলাস্টিক হাড়ের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে মিলিয়ে যায়, মস্তিষ্কে পৌঁছাতে পারে না। শুধু মস্তিষ্ক নয়, এদের চোখও মারাত্মক ঝুঁকিতে থাকে। প্রতিটি আঘাতেই কাঠের টুকরো ছিটকে এসে চোখ অন্ধ করে দিতে পারে। তাই আঘাত করার ঠিক এক ন্যানোসেকেন্ড আগে এদের চোখের ওপর একটি তৃতীয় চোখের পাতা বা নিকটিটেটিং মেমব্রেন চলে আসে। এই পাতাটি শুধু ধুলোবালিই আটকায় না, এটি চোখকে চেপে ধরে রাখে, যাতে প্রচণ্ড জি ফোর্সের কারণে চোখ কোটর থেকে বেরিয়ে না আসে। কাঠের গুঁড়ো যাতে নিঃশ্বাসের সাথে না ঢোকে, সেজন্য এদের নাকের ছিদ্রগুলো বিশেষ ধরনের ছোট ছোট শক্ত পালক দিয়ে ঢাকা থাকে। কাঠঠোকরার ঘাড়ের পেশিগুলো শরীরের তুলনায় অনেক বেশি শক্তিশালী এবং মোটা হয়। আঘাতের সময় এরা ঘাড়কে একদম সোজা এবং শক্ত করে রাখে। যদি ঘাড় সামান্য বাঁকা থাকে, তবে ঘাড় মটকে যাওয়ার সম্ভাবনা থাকে। এরা অবিশ্বাস্য নিশানায় আঘাত করে। প্রতিটি ঠোকর ঠিক আগের ঠোকরের জায়গাতেই লাগে, যা ইম্প্যাক্টকে লিনিয়ার বা সরল রেখায় রাখতে সাহায্য করে। এত দ্রুত আঘাত করার ফলে ঘর্ষণে প্রচুর তাপ উৎপন্ন হয়। এই তাপে তো মস্তিষ্ক সেদ্ধ হয়ে যাওয়ার কথা। তাই এরা একটানা কাজ করে না। এরা কাজের মাঝে ছোট ছোট বিরতি নেয়, যাতে বাতাসের সাহায্যে মাথার তাপমাত্রা স্বাভাবিক থাকে। কিন্তু এত ঝুঁকি নিয়ে এরা কাঠ ঠোকরায় কেন? প্রধানত খাবারের খোঁজে। গাছের বাকলের গভীরে লুকিয়ে থাকা পোকা বা লার্ভা এদের প্রিয় খাবার। এদের শ্রবণ শক্তি অত্যন্ত প্রখর। এরা কাঠের ওপর কান পেতে পোকার নড়াচড়ার শব্দ শুনতে পায় এবং ঠিক সেই বরাবর গর্ত করে। গর্ত করার পর এরা তাদের লম্বা জিহ্বাটি ভেতরে ঢুকিয়ে দেয়। জিহ্বার আগায় থাকে আঠালো লালা বা বড়শির মতো কাঁটা, যা দিয়ে পোকা গেথে বের করে আনে। খাবার ছাড়াও সঙ্গীকে ডাকা বা নিজের এলাকা জানানোর জন্য এরা ফাঁকা কাঠে জোরে শব্দ করে, যাকে ড্রামিং বলা হয়। বাসা তৈরির জন্য এদের কাঠ খোদাই করতে হয়। এদের তৈরি বাসা পরবর্তীতে বনের অন্যান্য পাখি যেমন পেঁচা বা টিয়া পাখির আশ্রয়স্থল হয়। বিজ্ঞানীদের কাছে কাঠঠোকরা এক বিস্ময়। এত জটিল এবং নিখুঁত সুরক্ষা ব্যবস্থা মহান রবের এক অপরূপ সৃষ্টি ছাড়া আর কিছুই নয়। মানুষ এখন কাঠঠোকরার এই মেকানিজম নকল করে নিজেদের জন্য সুরক্ষা সরঞ্জাম তৈরি করতে চেষ্টা করছে। একে বলা হয় বায়োমিমিক্রি। বিমানের ব্ল্যাক বক্স, যা প্লেন ক্র্যাশ করলেও ভাঙে না, তার শক অ্যাবজর্বার ডিজাইনে কাঠঠোকরার খুলির গঠন অনুকরণ করা হয়েছে।
আধুনিক ফুটবল হেলমেট এবং বাইকের হেলমেট তৈরিতেও কাঠঠোকরার স্পঞ্জি বোন এবং হাইওয়েড বোনের ধারণা ব্যবহার করা হচ্ছে। এমনকি রেসিং কারের শক অ্যাবজর্বার সিস্টেমকে আরও উন্নত করতে বিজ্ঞানীরা এই পাখির অ্যানাটমি নিয়ে গবেষণা করছেন। তবে এদের বড় কোনো ইনজুরি না হলেও বিজ্ঞানীরা মনে করেন সারা জীবন আঘাত করার ফলে এদের মস্তিষ্কে খুব সামান্য মাইক্রোট্রমা হতে পারে। কিছু গবেষণায় এদের মস্তিষ্কে টাউ প্রোটিন পাওয়া গেছে, যেটা সাধারণত মানুষের মাথায় আঘাতের পর দেখা যায়। তবে এতে পাখির কোনো ক্ষতি হয় বলে মনে হয় না। পৃথিবীতে প্রায় দুশো তিরিশ প্রজাতির কাঠঠোকরা আছে। প্রজাতি ভেদে এদের আকার এবং আঘাত করার ক্ষমতা ভিন্ন হতে পারে। এদের মধ্যে পাইলিয়েটেড উডপেকার বা বড় কাঠঠোকরারা সবচেয়ে শক্তিশালী আঘাত করতে পারে এবং বড় বড় গর্ত তৈরি করতে ওস্তাদ। গাছে এভাবে ঝুলে থেকে আঘাত করার জন্য এদের পায়ের গঠনও বিশেষ। এদের দুটি আঙুল সামনে এবং দুটি পেছনে থাকে, যা এদের শক্ত গ্রিপ দেয় এবং এদের লেজের পালকগুলো অত্যন্ত শক্ত হয়। আঘাতের সময় এই লেজটি তৃতীয় পায়ের মতো গাছে ঠেস দিয়ে ভারসাম্য বজায় রাখে। এদের ঘাড়ের দৈর্ঘ্য এমনভাবে অপটিমাইজ করা হয়েছে যা সর্বোচ্চ শক্তি বা টর্ক তৈরি করতে পারে, কিন্তু মটকে যায় না। মানুষের নখ যেমন বাড়ে, এদের ঠোঁটও তেমনি সব সময় বাড়তে থাকে। ফলে সারাদিন কাঠ ঠোকরালেও ঠোঁট ছোট হয়ে যায় না। মস্তিষ্কের সেরিব্রোস্পাইনাল ফ্লুইড বা তরলের পরিমাণ এদের খুব কম, যা ভাইব্রেশন ট্রান্সমিশন কমিয়ে দেয়। এরা সবসময় চেষ্টা করে নব্বই ডিগ্রি কোণে বা সোজাসুজি আঘাত করতে। বাঁকাভাবে আঘাত করলে মস্তিষ্কে ঘূর্ণন সৃষ্টি হতে পারে, যা বিপজ্জনক। মানুষের কনকাশনের মূল কারণ হল মস্তিষ্কের ঘূর্ণন বা রোটেশন। কাঠঠোকরার ঘাড়ের গঠন এই ঘূর্ণন সম্পূর্ণ প্রতিরোধ করে। চোখের রেটিনা যাতে ছিঁড়ে না যায়, সেজন্য চোখের ভেতরে পেকটেন নামে একটি বিশেষ গঠন রক্ত ও পুষ্টি সরবরাহ ঠিক রাখে। বাচ্চা কাঠঠোকরারা ডিম থেকে ফোটার অল্প কিছুদিনের মধ্যেই সহজাত প্রবৃত্তি থেকে ঠোকরানোর প্র্যাকটিস শুরু করে। এরা খুবই বুদ্ধিমান। কাঠের ধরন বুঝে এরা আঘাতের শক্তি কম বেশি করতে পারে, যাতে শক্তির অপচয় না হয়। আঘাতের শক্তির নিরানব্বই দশমিক সাত শতাংশই আসলে কাঠ কাটার কাজে লাগে না, বরং তা পাখির শরীরে শক হিসেবে ফিরে আসে। এই ফিরে আসা শক্তি বা শক তাদের পুরো শরীরে ছড়িয়ে পড়ে এবং পায়ের মাধ্যমে গাছে চলে যায়, ফলে মাথা রক্ষা পায়। তাই আমরা নিশ্চিতভাবে বলতে পারি, সারাদিন কাজ করার পরেও এদের আমাদের মতো মাইগ্রেন বা মাথা ব্যথা হয় না। সারাদিনের কঠোর পরিশ্রমের পর এরা নিজেদের তৈরি কোটরের ভেতরে নিরাপদে ঘুমায়। চিকিৎসা বিজ্ঞানীরা এখন কাঠ ঠোকরার গঠন বিশ্লেষণ করছেন মানুষের ব্রেন ইনজুরি প্রতিরোধের উপায় খুঁজতে। ভাবুন তো, আপনি কি পারবেন দেওয়ালের সাথে কপাল দিয়ে সেকেন্ডে কুড়ি বার বাড়ি দিতে? কাঠঠোকরা সেটাই করে অবলীলায়।
এদের ঠোঁটের বাইরের আবরণে কেরাটিন প্রোটিনের স্তরগুলো এমনভাবে সাজানো থাকে যা ফাটল ধরতে দেয় না। আঘাতের ঠিক মুহূর্তে ওপরের ঠোঁটটি নিচের ঠোঁটের চেয়ে একটু কম নড়াচড়া করে, যা একটি স্টপ হিসেবে কাজ করে। এদের জিভটি শুধু হাড় নয়, এর আগাটি দেখতে হারপুন বা বর্ষার মতো, যা শিকারকে গেঁথে ফেলে। এদের লালা গ্রন্থি থেকে বিশেষ ধরনের আঠালো রস বের হয়, যা পোকা ধরতে সাহায্য করে। মানুষের মস্তিষ্কে অনেক ভাঁজ থাকে, কিন্তু পাখির মস্তিষ্ক তুলনামূলক মসৃণ। এই গঠনও ইনজুরি কমাতে সহায়ক। প্রতিটি আঘাতের স্থায়িত্ব হয় মাত্র এক মিলিসেকেন্ডের মতো। এত অল্প সময় এক আঘাতের শক্তি মস্তিষ্কে ছড়িয়ে পড়ার সুযোগ পায় না। কিছু প্রজাতি যেমন অ্যাকর্ন উডপেকার হাজার হাজার গর্ত করে সেখানে ওক ফল জমিয়ে রাখে। তাদের কাজ আরও বেশি। ওজনের অনুপাতে বিচার করলে মানুষের তৈরি যে কোনো জ্যাকহ্যামার মেশিনের চেয়ে কাঠঠোকরা বেশি দক্ষ। এরা শুধু নিজেদের জন্যই বাঁচে না, বনের মরা গাছ পরিষ্কার করে এবং বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে। এরা বনের কাঠ মিস্ত্রি। জঙ্গলে হাঁটার সময় যে ঠকঠক শব্দ শোনেন, তা আসলে মহান রবের দেওয়া এক উচ্চতর ইঞ্জিনিয়ারিংয়ের শব্দ। এদের খুলির সামনের অংশের হাড় পেছনের অংশের চেয়ে বেশি ঘন হয়, যা সামনে থেকে আসা আঘাত সামলাতে তৈরি। মানুষের ঘাড়ের ইনজুরি বা হুইপ্ল্যাশ যা গাড়ি থামলে হয়, কাঠ ঠোকরার ক্ষেত্রে তা অসম্ভব। তাহলে সারসংক্ষেপ করা যাক। এক, শক অ্যাবজর্বিং বা নমনীয় ঠোঁট। দুই, মাথার খুলিকে পেঁচিয়ে রাখা হাইঅয়েড বোন বা সেফটি বেল্ট। তিন, স্পঞ্জের মতো নরম হাড়ের তৈরি খুলি যা শক চুষে নেয়। চার, খুলির সাথে শক্তভাবে আটকে থাকা ছোট মস্তিষ্ক। আর পাঁচ, চোখকে রক্ষা করার জন্য বিশেষ থার্ড আইলিড বা চোখের পাতা। এই পাঁচটি মেকানিজম একসাথে কাজ করে বলেই কাঠঠোকরা পৃথিবীর অন্যতম সেরা বায়োমেকানিক্যাল বিস্ময়। এই পাখিটি আমাদের শেখায় মহান সৃষ্টিকর্তার সমাধান কত নিখুঁত হতে পারে। আমাদের প্রযুক্তি আজও প্রকৃতির কাছে শিশু। হয়তো ভবিষ্যতে মহাকাশ যানের ল্যান্ডিং গিয়ার তৈরিতেও আমরা এই পাখির কাছ থেকে শিক্ষা নেব। কিন্তু নির্বিচারে বন কাটার ফলে এই অসাধারণ পাখিটি আজ বাসস্থান হারাচ্ছে। এদের রক্ষা করা আমাদের দায়িত্ব। আপনার কি মনে হয়, যদি মানুষের মাথায় এমন সেফটি বেল্ট থাকত, তবে কি হেলমেট পরার দরকার হতো? কমেন্টে জানান। আরেকটি মজার তথ্য, কাঠঠোকরার জিভ তার ঠোঁটের দৈর্ঘ্যের চেয়েও তিন গুণ বেশি লম্বা হতে পারে। মহান সৃষ্টিকর্তার এই রুক্ষ কাজটিও স্লো মোশনে দেখলে এক ধরনের শিল্প বা আর্ট মনে হয়। এরা পৃথিবীতে কোটি কোটি বছর ধরে টিকে আছে মহান সৃষ্টিকর্তার দেওয়া এই বিশেষ ক্ষমতার জোরেই। শুধু বন নয়, ক্যাকটাস বা মরুভূমি এলাকাতেও এরা মানিয়ে নিয়েছে, যা তাদের অভিযোজন ক্ষমতার প্রমাণ। পরের বার যখন বনের ভেতরে সেই ঠক ঠক শব্দ শুনবেন, তখন মনে করবেন এটি শুধু শব্দ নয়, এটি মহান সৃষ্টিকর্তার এক সুপারহিরোর কাজ।
প্রকৃতির এমন সব অবিশ্বাস্য রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, এতে আমরা নতুন ভিডিও তৈরির উৎসাহ পাই। বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই অদ্ভুত ইঞ্জিনিয়ারিং সম্পর্কে জানতে পারে। পরবর্তী ভিডিওতে কোন পাখির বিজ্ঞান সম্পর্কে জানতে চান? হামিংবার্ড, ঈগল নাকি প্যাঁচা? কমেন্টে লিখুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের কৌতূহলই আমাদের চালিকা শক্তি। বিজ্ঞানের সাথেই থাকুন, যুক্তির সাথেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।